कुछ देने का था, सब कुछ दिलवा दिया कमली वाले ने। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: كل نفس ذائقة الموت. قال رسول الله صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم. وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: يا أيها الذين آمنوا لا ترفعوا أصواتكم فوق صوت النبي. قال رسول الله صلى الله عليه وسلم فيما أعلم أن رسول الله صلى الله عليه وسلم قال: إن الله عز وجل يبعث لهذه الأمة على رأس كل 100 سنة من يجدد لها دينها. পিয়ারে হাজির মজলিস, খাস করে আজকে জলসা আমন্ত্রিত সম্মানীয় ফুরফুরা দরবার শরীফ থেকে আগত আওলাদ মুজাদ্দিদ জামান শ্রদ্ধেয় সম্মানীয় জনাব পীর সাহেব হুজুর কেবলা মাদ্দাজিল্লুহুল আলী। আজকে মহল্লা আমন্ত্রিত উলামা একরাম গণেরা, খাস করে দোয়ার মাহফিলে আয়োজন যিনারা করেছেন, আমার সম্মানীয় ভালোবাসা আমার কমিটি ভাইজানেরা মাহফিলে এসেছেন, বসেছেন, নামাজি, আল্লাহওয়ালা, আমার মুরব্বী বাপ চাচাজানেরা, শ্রদ্ধেয় সম্মানীয় আমার সিনিয়র ভাইজানেরা, আমার সমবয়স্ক নওজোয়ান যুবক কমিটি ভাইজান এবং নওজোয়ান যুবক তরুণ ভাইজানেরা মাহফিলে বসেছে। আমার মাসুম মাসুম স্নেহে ভালোবাসা আমার অন্তরের স্থল থেকে আমার এই মাসুম বাচ্চা গণেরা, পর্দার অবস্থিতা পর্দানশীনা আমার মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া আদায় করি। এই দোয়ার মাহফিলে আসা, বসা, শোনা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক এনায়েত করেছেন, তার জন্য শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া আদায় করি। ভাইরা, ওয়াজ করতে আসিনি, আপনাদের কাছে দোয়া নিতে এসেছি। ওয়াজ আল্লাহ তাআলা এলাকায় মহল্লায় যত দিন যাচ্ছে জলসা বাড়ছে, শ্রোতা বাড়ছে, তাবারুকের পরিমাণও বাড়ছে, কিন্তু আমাদের ঘাটতি ভাইজান এক জায়গায় থেকেই যাচ্ছে, যেটা হচ্ছে নেক আমল। 50 বছর বয়স হয়েছে, 60 বছর, 70 বছর, 80 বছর, 40 বছর, 30 বছর বয়স হয়ে গেছে। যত দিন যাচ্ছে বয়স বাড়ছে, আমলিয়াতের সংখ্যা কিন্তু আপনার আমার পরিমাণ কমছে। আমলে দুটো ভাগ আছে, একটা হলো নেক আমল, আর একটা হলো বদ আমল। নেক আমলের সংখ্যা কমছে, বদ আমলের সংখ্যা আপনার আমার বাড়ছে। যত দিন যাচ্ছে নামাজি কমছে, যত দিন যাচ্ছে ইমানদার কমছে, যত দিন যাচ্ছে আল্লাহওয়ালা মানুষ কমছে, যত দিন যাচ্ছে সুফি কমছে, যত দিন যাচ্ছে দরবেশ কমছে, যত দিন যাচ্ছে তাকওয়াপন্থী মানুষ কমছে, যত দিন যাচ্ছে মুরাকাবা মুশাহিদা করনেওয়ালা মানুষের পরিমাণ সংখ্যা কমছে, যত দিন যাবে আলেমে হাক্কানির সংখ্যা কমবে। এটা আপনার আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার হাদিস শরীফে জানিয়ে দিয়ে গেছেন। ফিতনার হাদিস খোলেন, এখন সময়টা ফিতনার সময়। আমার নবী পাক আমানত দিয়ে গেলেন কিতাবুল ফিতনের ভিতরে, ইয়াতাকারাবুজ জামানু ওয়া ইউকবাদুল ইলম ওয়া তাজহারুল ফিতানু ওয়া ইউলকা শুহু ওয়া ইয়াকসিরুল হাজ, ক্বালু ওয়া মা হাজ, ক্বালাল কতল। আমার সাহাবাগণেরা, আমি রাসূলুল্লাহ তোমাদের কাছে আমানত দিলাম, কিতাবুল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি, 30 পারা কোরআন শরীফ, আমি রাসূলুল্লাহ সুন্নাত, হাদিস শরীফ, এই দুটো আমানত তোমাদের কাছে দিয়ে গেলাম, মজবুত করে ধরবে, এর উপরে কায়েম থাকবে, আমার আল্লাহ পাক তোমাদেরকে জান্নাতি করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে বর্তমান সময় ফলো করুন, আমার নবী পাকের এই দুটো কথা আপনার আমার ক্ষেত্রে, কিন্তু বেশিরভাগ মানুষ কিন্তু আমরা ছেড়ে দিয়েছি ভাই। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি মসজিদে নববীতে ওয়াজ করতেন। সাহাবায়ে কেরাম বলেন, এক এসে মদিনার মসজিদে নববীতে বসে আমার নবী পাকের ওয়াজ শুনতে লাগলেন। আজকে দোয়ার মাহফিল আপনারা করেছেন, আপনারা একে একে যার যে সময় মতন এসে বসবেন। নবী পাক মদিনার মসজিদে নববীতে যখন ওয়াজ করতেন, সাহাবায়ে কেরাম একে একে মদিনার মসজিদে নববী শরীফে এসে বসতেন। আমার রসুলে পাক ওয়াজ করতেন, সাহাবায়ে কেরাম মনেরা শুনতেন। আজকে আমরা অধম নালায়েক আপনাদের সামনে দু চার কথা বলার আল্লাহ জায়গার সুব্যবস্থা করেছেন। এই নালায়েক অধমকে আমি যখন আপনাদের সামনে দুটো কথা বলছি, আপনারা একে একে এসে বসে শুনছেন। নবী পাক সেই মদিনার মসজিদে নববীতে ওয়াজ করেছিলেন, সেই ওয়াজের মাহফিল, ওয়াজের মজলিস আজও চলে আসছে, কিয়ামত পর্যন্ত আল্লাহ জারি রাখবে। কিন্তু আপনার আমার জীবনটার দিকে ভাবতে হবে। যত দিন যাবে ওয়াজ শুনবে, কিন্তু আপনার আমার জীবনটা আল্লাহ রসুলের পথে কতটুকু ব্যয় করছি, করছে, এটা আপনাকে আমাকে একটু ভাবতে হবে। সারাদিন কাজকর্ম করি, ব্যবসা বাণিজ্য কারবার সমস্ত কিছু করেন, রুজি রোজগারের ব্যবস্থা, চিন্তা ভাবনা সকাল হলে সবাই কি করতে হবে, তার ভিতরে দেবেন তো আমার আল্লাহ, রেজেক পাঠাবেন আমার আল্লাহ, কিন্তু আমার আল্লাহকে ওই রেজেক দেওয়ার জন্য আপনাকে আমাকে আমার আল্লাহকে খুশি করার জন্য, রাজি করার জন্য আমার আল্লাহর কাছে কিন্তু হাজিরি খাতায় নাম তুলতে হবে। সেই টাইমটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ। রসুলে পাক মদিনার মসজিদে নববীতে বসে বললেন, আয় আমার সাহাবাগণেরা, আমি রাসূলুল্লাহ তোমাদের কাছে বলছি, আমি রাসূলুল্লাহ দুনিয়ার জমিনে আমানত দিলাম, ওর ভিতরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজে আপনাকে আমাকে কায়েম করতে হবে। কেন? যেহেতু আপনি আমি মুসলমান, মুসলমানের পরিচয় হলো আগে নামাজ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে নববী শরীফে বললেন, আমার সাহাবাগণেরা, আমি রাসূলুল্লাহ বলছি, যারা মসজিদের আজান শুনতে পেল, যে মুসলমানের ছেলে মেয়ের কানে আওয়াজটা গেল, যদি মুসলমানের ছেলে মেয়েরা নামাজ যদি আদায় না করে, আমি রাসূলুল্লাহ বলছি, ওই ছেলে মেয়েটা হবে মুনাফিক।
আল্লাহ পাক না করেন, আল্লাহ পাক না করেন, এমন ভাবে কাজকর্ম আমরা করব না বা চলবো না যেন মুনাফিকের খাতায় নামটা না উঠে। কেন? আল্লাহ কোরআন পাকে আরো বললেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকদের স্থান হবে সবচেয়ে নিম্নতম জাহান্নাম। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক না করেন। আর আমরা এত চালাক হয়ে গেছি, এই আবু নাইম সিদ্দিকী ভাইজান বলে গেছে, মোনাফেকের খাতায় নাম উঠে যাবে নামাজ না পড়লে, অন্তত এক ওয়াক্ত হাজিরটা দিয়ে দিই। তবে আমার নবী পাক মদিনার মসজিদে নববীতে বললেন, 2 নম্বরে, আমি রাসূলুল্লাহ অর্ডার করে দিতাম, যারা মসজিদের আজান শুনে নামাজ পড়লো না, তাদের বাড়িগুলো আগুন দিয়ে পুড়িয়ে ধ্বংস করে দেওয়া। আমি রাসূলুল্লাহ রুখে গেলাম, বাড়িতে পর্দানিশীন মা আছে এবং বাড়িতে মাসুম মাসুম বাচ্চা ছেলেরা আছে, ওই দুটোর জন্য আমি রাসূলুল্লাহ রুখে গেলাম। কেন? মায়েদের জন্য পর্দা করা হলো ফরজ। আর মাসুম বাচ্চারা কোথায় থাকবে তারা? নচেত আমি রাসূলুল্লাহ অর্ডার করে দিতাম, তাদের বাড়িগুলো আগুন দিয়ে পুড়িয়ে ধ্বংস করে দেওয়া। আসেন, আমরা মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মুরিদ। মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার মানুষ আমরা। আমাদেরকে নামাজ ছাড়লে হবে না। আপনার পীর পড়েছেন পাঁচ ওয়াক্ত নামাজ, আপনার পীরের আওলাদ পাঁচ হুজুর কেবলা পড়েছেন, আপনার পীরের আওলাদেরা পড়েন, আপনি আমি মুরিদ, আপনাকে আমাকেও পড়তে হবে। যেহেতু পীর মানা যেমন ওয়াজিব, পীরের হুকুম মানাও ওয়াজিব। নবী পাক বললেন, এবার আসুন দাদা হুজুরকে আমরা মানি। দাদা হুজুর কেবলা ওসিয়তনামায় বসিয়াতে আল্লামা দাদাজান খলিফা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি লিখছে, 57টা ওসিয়াত লিখেছেন। আপনার পীরের ওসিয়াত। ওই 57টা ওসিয়তনামার ভিতরে তিনি বলছেন, দাদা হুজুর কেবলা পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলেছেন। আমার যারা মুরিদ, আমার সিলসিলা মুরিদ বলে যারা দাবি করবে, তারা যেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে নববী শরীফে ওয়াজ করতে লাগলেন। ও ভাইয়ারা, আল্লাহ নবী মদিনা মসজিদে নববী শরীফে আমার ওয়াজ করে, সাহাবায়ে কেরাম বলেরা মদিনার মসজিদে নববী শরীফে বসে শুনতে লাগলেন। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ হুজুর আমার রয়েছে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন সাইয়্যিদানা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা রয়েছে।
মুমিনিন সাইয়্যিদানা হযরত ওমর পাক হুজুর আমার বসে রয়েছে, আমিরুল মুমিনিন সাইয়্যিদানা হযরত উসমান গনি হুজুর বসে রয়েছে, আমিরুল মুমিনিন সাইয়্যিদানা হযরত আলী কাররামাল্লাহু হুজুর বসে রয়েছে। সাহাবায়ে কিরাম বললাম, মদিনার মসজিদে নববীতে সমবেত হয়ে বসে আছেন। আল্লাহ রাসূলের সম্মুখে একজন সাহাবা দাঁড়িয়ে বলেছিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। হুজুর, আপনার কাছে আমার একটা প্রশ্ন রয়েছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দান বড় কঠিন দিন হবে, কিয়ামতের ময়দানটা বড় মর্মান্তিক দিন হবে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর, আমাদের যখন মনটা কাঁদে, আমাদের যখন মনটা চায় মদিনা মসজিদে নববী শরীফে দেখানি হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর, আমাদের মনটা যখন কাঁদে আপনার জন্য ছুটে ছুটে মদিনা মসজিদে নববী শরীফে বসে যায়। সংসার ভালো লাগে না, কারবার ব্যবসা বাণিজ্য চাষাবাদ ভালো লাগে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার মনে প্রশ্ন, হুজুর, আমার মনে রাজ্য হলো কিয়ামতের ময়দানে, মাহশরের ময়দানে ওই দিন কি আপনাকে এরকম সামনে পাবো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই দিন কি আমাদের এইরকম জায়গা হবে? আল্লাহ নবী মদিনা মসজিদে নববী শরীফে বসে বললেন, ও আমার সাহাবারা, শুনে রেখে দিন, আমি রাসূলুল্লাহকে যে মহব্বত করবে, আমি রাসূলুল্লাহকে যে ভালোবাসবে, আমি রাসূলুল্লাহকে পায়রুবি করবে, আমি রাসূলুল্লাহকে ইত্তেবা করবে, আমি রাসূলুল্লাহকে তাবেদারি করবে, কিয়ামতের ময়দানে, মাহশরের ময়দানে আমি রাসূলুল্লাহর সঙ্গে এক জায়গায় আল্লাহ পাকের দয়া জান্নাতে আল্লাহ পাক রহমতের ছায়া নসিব করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবু, একটু আস্তে কথা বলেন বা। ও ভাইয়া, আল্লাহ নবী বললেন, আমার সাহাবাগণেরা, ও আমার সাহাবীগণেরা, আমি রাসূলুল্লাহ বলছি, শুনে রেখে দিন, দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু নিয়ামত দিয়েছেন। আমি রাসূলুল্লাহর ওসিলায় আল্লাহ পাক তামাম পৃথিবীকে বানিয়েছেন। আমি রাসূলুল্লাহর ওসিলায় চাঁদকে তোমরা পেয়েছো, আমি রাসূলুল্লাহর ওসিলায় সূর্যকে তোমরা পেয়েছো, আমি রাসূলুল্লাহর ওসিলায় সাত তবক জমিন পেয়েছো, আমি রাসূলুল্লাহর ওসিলায় সাত তবক আসমানকে পেয়েছো, আমি রাসূলুল্লাহর ওসিলায় পাহাড় পর্বতকে তোমরা পেয়েছো, আমি রাসূলুল্লাহর ওসিলায় নদী নালা সমুদ্র মহাসমুদ্র পেয়েছো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আগে বলুন, কিয়ামতের ময়দানে।
মাহশারের ময়দানে ওই দিনকে এক জায়গায় কি করে হবে? আল্লাহ নবী বললেন, আমার সাহাবাগণেরা, দুনিয়ার জমিনে তোমরা দেখেছো, দুনিয়ার জমিনে দেখতে পাও, আমি রাসূলুল্লাহ বলছি, একটা সমস্ত ঘোড়া দলের ভিতরে যদি একটা ঘোড়া কপালে সাদা চিহ্ন দিয়ে ছেড়ে দেওয়া হয়, হাজারো হাজারো লাখ লাখ ঘোড়ার ভিতরে ওই চিহ্ন তোলা ঘোড়াকে সহজে খুঁজে পাওয়া যাবে কিনা? সাহাবা হুজুররা বলেছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর সহজে খুঁজে বার করে নেওয়া যাবে। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবাগণেরা, আমি রাসূলুল্লাহ বলছি, কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে, দুনিয়ার জমিনে আমি রাসূলুল্লাহর উম্মত উম্মতিদের এমন একটা কাজ করতে হবে, যে কাজটা করলে হাশরের ময়দানে তারা এই জিনিসটা আমি রাসূলুল্লাহ তাদেরকে খুঁজে খুঁজে বের করে নেব। আল্লাহ নবী মদিনা মসজিদে নববী শরীফে বসে বলেছিলেন, ও আমার সাহাবাগণেরা, দুনিয়ার জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ যারা আদায় করবে, কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মুখমণ্ডলের ভিতরে, তাদের হাতের কনুই পর্যন্ত এবং পায়ের কান পর্যন্ত, মাথার চার ভাগের এক ভাগ তাদের আল্লাহ পাক গররে মুহাজ্জাল জারি করে দেবে। ওই গররে মুহাজ্জাল থেকে আমি রাসূলুল্লাহ আমার উম্মত উম্মতিদেরকে একটা একটা করে বেছে বেছে বের করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ যদি না আদায় করি, ওই নিয়ামত হবে না, ওই নিয়ামত পাওয়া যাবে না। তাই মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর বললেন, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। রসুল পাক তাই বললেন, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। আমি রাসূলুল্লাহ 50 ওয়াক্ত থেকে পাঁচ ওয়াক্ত নিয়ে এসেছি তোমাদের আসানের জন্য। জোরে বলুন। আর একটু জোরে হবে না? এই তো সবে শুরু, গরম হতে তো অনেক দেরি, আমার ঘাম বেরোচ্ছে, আপনাদের গরম।